আর কত নিজের সাথে অন্যায় করবেন? একটু নিজেকেও ভালোবাসতে শিখুন। যে যেতে চায় তাকে আটকে রাখবেন না, কারণ সম্পর্ক জোর করে টিকে না, শুধু কষ্টের বোঝাটা বাড়তে থাকে। যে থাকতে চায় সে কারণ খোঁজে, আর যে যেতে চায় সে করে বাহানা। তাই দুঃখকে গলায় ঝুলে রাখবেন না, নিজেকে মুক্ত করুন, নিজের শান্তিটুকু বাঁচিয়ে রাখুন।